আসসালামু আলাইকুম বন্ধুরা, Asmina cooking চ্যানেল প্রতিদিনের মতো আজকে আরও একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবে। ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন। আমি এখানে দেড়শো গ্রাম বেসন নিয়েছি, তাতে পরিমাণ মতো খাবার সোডা আর লবণ, হলুদ গুঁড়ো এবং জিরামরিচ পাউডার মিশিয়ে ভালো করে ফেটে নিয়ে একটা ব্যাটার তৈরি করব, ঘনত্বের ব্যাটার। আপনারা কোনো রকম পুর তৈরি করা ছাড়াই বা কড়াইতে তেল দিয়ে পুর তৈরি করা ছাড়াই কিভাবে আলুর বোমা তৈরি করে নেবেন খুব সহজেই দেখে নিন। তো আমি এখানে আলু দুটো সিদ্ধ করে নিয়ে একদম ভর্তা করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবারে একদম ছোটো ছোটো করে পেঁয়াজ কুচি করে নেবেন একটা, নিয়ে কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা এবং বাড়িতে ধনিয়া পাতা থাকলে সেটাও দিয়ে দেবেন। আমি এখানে একটু লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, একটু গোল জিরা মরিচের পাউডার দিয়ে দিলাম, শুধু মরিচ পাউডার, গোল মরিচ যেটাকে বলে, জিরা মরিচটাও দিলাম। তারপরে আমি দিলাম আদা রসুনের পেস্ট, দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। নিয়ে খুব সহজেই হয়ে যায় এবং তারপরে লবণটা অবশ্যই করে দেবেন, না হলে খেতে একদম বেকার লাগবে। তো এভাবে মাখিয়ে নেওয়ার পরে হাত দিয়ে এভাবে গোল গোল বল তৈরি করে নেবেন, নিলেই এই রেসিপিটা ঝটপট তৈরি হয়ে যায়। তো দেখুন বলগুলো এভাবে বেসনের মধ্যে চুবিয়ে নিয়ে একটা কাঁচা কাঁটা চামচের সাহায্যে এভাবে তুলে তুলে দিয়ে দেবেন। হাতও ব্যবহার করতে হবে না, চামচ দিলেই হয়ে যাবে। এইভাবে দিয়ে লাল লাল করে সবকটি ভেজে নেবেন, ভেজে নিয়ে তুলে নেবেন। দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেল। তো বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। খুব সহজে এবং সুন্দর সুস্বাদু লোভনীয় খাবার কিভাবে তৈরি করা যায় বাড়িতে পাঁচ মিনিটের মধ্যে আপনাদের দেখিয়ে দিলাম। নিশ্চয়ই একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে খুব ভালো লাগবে এবং এই রেসিপিগুলো গরম গরম তো একদম জমে যায়। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।